আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, তৌফিক এলাহি ট্রাভেল এন্ড ট্যুরে আরো তিনজন যাত্রী অ্যাড হলো। আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে তারা হাইল এয়ারপোর্টে ল্যান্ড করেছে। আমি এবং শরীফ এবং আমাদের ক্যামেরার বাইরে আছে হেদায়েত ভাই, আমরা তিনজনে তাদেরকে রিসিভ করলাম। এখন আমাদের ভিলাতে নিয়ে যাব। তো ওনারা মূলত কিন্তু আমাদের ট্রাভেলসের লোক না, আমাদের ভিসা দিয়ে কিন্তু আসেনি। শরীফের একজন এজেন্ট আছে, তো সেই এজেন্টের মাধ্যমে কিন্তু তারা আমাদের কাছে আসছে। আমরা তাদের থাকা, খানা প্লাস কাজের দায়িত্ব নিয়েছি, তাদেরকে কাফালা সহকারে কাজ দিব। তো এরকম কিন্তু অনেকেই আছে বাংলাদেশে যে যাদের পরিচিত কোনো লোক নেই, যে আপনি যাত্রী পাঠাতে চাচ্ছেন, আপনি চাচ্ছেন যে কাজের দায়িত্ব আমাদের, খানা থাকার দায়িত্ব আমাদের, এবং যদি কোনো যাত্রীকে কাফালা করে দিতে হয় সেটার দায়িত্ব আমাদের। তো এরকম রেসপন্সিবিলিটি আমরা দিচ্ছি। যদি কারোর প্রয়োজন হয়ে থাকে, এরকম কোনো এজেন্ট থাকেন, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের বাংলাদেশে অফিস আছে, বাংলাদেশ অফিসের নাম্বার দিয়ে দিব, প্লাস সৌদি আরবের অফিসের নাম্বার দিয়ে দিব। যারা সৌদি থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চাচ্ছেন বা বাংলাদেশ থেকে কন্ট্যাক্ট করতে চাচ্ছেন, উভয় ক্ষেত্রে আমাদের অফিস ভিজিট করে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো ভাই, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাদের যাত্রাপথ কেমন হলো?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, হয়তো আপনাদের ট্রানজিটটা একটু বেশি হয়ে গেছে, তাই না? ট্রানজিটটা একটু বেশি হয়ে গেছে, একটু প্রবলেম হচ্ছে, তাদের ফ্লাইট একটু শিডিউল চেঞ্জ করা হয়েছিল, যার কারণে একটু লেটে তারা হাইলে এসে পৌঁছাইছে। এবং এখানে তারা একটা ভুল করছে, আমি ভুলটা ভিডিওতে একটু বলে দিই, যেন নেক্সট টাইমে যারা সৌদি আরবে আসবেন এই ভুলগুলো করবেন না। যারা নতুন সৌদি আরবে আসবেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব, আপনারা যারা আপনাদের কোনো ঔষধ যদি নিয়ে আসতে চান তাহলে অবশ্যই সাথে করে প্রেসক্রিপশন সাথে করে আনার ট্রাই করবেন। আপনি কোন ধরনের ওষুধ আনতেছেন সেটার প্রেসক্রিপশন সাথে করে নিয়ে আসবেন। এবং যারা সিগারেট আনতে চান, তারা অবশ্যই মাথায় রাখবেন সর্বোচ্চ 1 থেকে 2 কার্টন আপনি আনতে পারবেন, সর্বোচ্চ 1 থেকে 2 কার্টন। যদি আপনি 2 কার্টনের উপরে আনেন তাহলে কিন্তু আপনাকে ইনকাম ট্যাক্স দিয়ে তারপর কিন্তু আপনাকে নিয়ে আসতে হবে। এবং যদি আপনি কোনো ইনকাম ট্যাক্সের রসিদ না নিয়ে আসেন তাহলে কিন্তু 2 কার্টনের উপরে যত কার্টন আপনি নিয়ে আসবেন সেগুলো কিন্তু এয়ারপোর্ট কর্তৃপক্ষ রেখে দিবে এবং আপনাকে কিন্তু একটা মামলা পর্যন্ত দিয়ে দিতে পারে। তাই যারা নতুন সৌদি আরবে আসবেন এই জিনিসগুলো কিন্তু মাথায় রেখেই আপনাকে কিন্তু আসতে হবে। এবং যে সকল এজেন্ট বিশ্বস্ত কোনো মাধ্যম পাচ্ছেন না, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা এরকম বিভিন্ন ট্রাভেলসের বিভিন্ন এজেন্সির লোকদেরকে রিসিভ করে থাকা খানার ব্যবস্থা করে তাদেরকে কাজে লাগানোর দায়িত্ব নিচ্ছি। আর এটা শুধুমাত্র Toufik Alahi Travel and Tour থেকে কিন্তু বিশ্বস্তভাবে পেতে পারেন। ভালো থাকবেন, ভিডিওটিকে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।